আর দুলা ভাই দেখা দিচ্ছি কিন্তু।
সকাল আমার প্রিয় পরিবার, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এখন বাজে হচ্ছে আটটা, একটু দেরিতে উঠলাম, তেমন কোনো কিছু কাজ নেই আজকে। আর তবে আজকে বৃহস্পতিবার, রিয়ার কিন্তু স্কুল আছে। ঝাড়ু দেওয়া দিয়ে কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে গেল, এর মধ্যে ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন যাব মাঝামাঝি করতে। তো চলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই।
ঘুম থেকে উঠে বন্ধুরা বাইরে চলে এলাম। তো কাল থেকে মনে হচ্ছে ঠান্ডাটা একটু বেশি পড়েছে। রাজিয়ার যে চোখটা ছিল সেটা তো তোমরা দেখেছিলে, তো বলেছিল যদি ওষুধ দিয়ে কমে যায় তাহলে তো ভালোই, আর না হলে ছোট্ট একটা অপারেশন করতে হবে। তো এখন আমার হাতে অপারেশনেরও কোনো হাতে পয়সা নেই, আর এবং আমি যে তাদেরকে স্কুলে যে বেতন শোধ করব সেটাও আমার হাতে নেই। তো তাই কি করব সেটা কিছুই ভেবে পাচ্ছি না। আর কাল থেকে, কাল রাত থেকে ওর ভীষণ জ্বর। জ্বর তো শুধু জ্বরেই না, কাল রাত থেকে দেখছি সারা রাত বমি করেই যাচ্ছে সমানে। তো এই নিয়ে খুব টেনশনে আছি। আর যদি অপারেশনে যদি নামি, এবার কম করে হলেও মনে করে নাও দশ পনেরো হাজার টাকা হাতে নিয়ে নামতে হবে। এখন আমি স্কুলের বেতন শোধ করব না ভর্তি করব? আজকে হচ্ছে তিন তারিখ, ভর্তি করা কিন্তু এখনোই হয়নি। তো চলো কথা বলতে বলতে চলে এলাম রান্নাঘরে। কালকে যে রাতে রুটি বানিয়েছিলাম সেটা কিন্তু বন্ধুরা ছিলই। তো কালকে যে কটা রুটি আছে ওই রুটিগুলো গরম করে দিব, আর মাংস তো আছেই। আর হচ্ছে বাসি ভাত ছিল একটু, ওটা ভাবছি পান্তা ধুয়ে টুয়ে ওটা দিয়ে খিচুড়ি করে দেব, না হলে কিন্তু পান্তা ভাত এই ঠান্ডার মধ্যে কেউ খাবে না। আর এমনিতে তো শরীর খারাপ। বার্থডের পরের দিন, আগের দিনে তো দুজনে খুব আনন্দ করলো, কিন্তু আজকের দিনটায় বন্ধুরা একটু সবার মন খারাপ। ওই যে বললাম মনটা কিছুতেই ভালো নেই। বলল ডাক্তার যে যদি কমে যায় তাহলে ভালো কথা, আর যদি না কমে যায় তাহলে তো এটা করবে বলল। তো ওরা বলেছে ছোট্ট একটা অপারেশন, কিন্তু আমার কাছে বন্ধুরা সেটা কিন্তু বিশাল বড়। কারণ আমার হচ্ছে গার্জেন নেই, আর হাতে সেরকম কোনো পয়সাও নেই যে করব। তো তারপরে বলবো যে মেয়ে তো মেয়ে মানুষ, আর চোখের ব্যাপারটা, তাই আমি মা হয়ে যে কি ফিল করছি একমাত্র শুধু আমি জানি। এদিকে রিয়া যাবে স্কুলে, রুটি গরম করে দিয়েছি, খিচুড়িটাও রেডি করে নিয়েছি, তো খেতে দিয়ে দিয়েছি, খাওয়া হলেই সে যাবে স্কুলে, আর আমাকেও বের হতে হবে। ভাবলাম এবার আমিও যদি চলে যাই, একে তো সারা রাতে বমি করছে, আরও ছটফট করছে, এবার কি হবে, ওকে রেখে যাব, সেই ভেবে চিন্তায় ভাবলাম আজকে আর যাব না।
ওকে নিচে ছেড়ে দিয়ে আসতে হবে, বের করে দিয়ে আসলাম।
বন্ধুরা এখন বাজে হচ্ছে চারটা। রিয়া এই স্কুল থেকে এলো, একটু আগে চলে আসছে। তো আজকে তো সকালে রান্না করিনি, তোমরা দেখেছিলে। আর এখন যে খিচুড়িটা ছিল একটু, ওটা হচ্ছে ওকে গরম করে খেতে দিয়েছি, সেটাই খেয়েছি। এসে গরম করলাম, গরম করে একটু খেতে দিলাম। তো ভাবলাম এই শাকগুলো ছিল, এই শাকগুলো ছাড়িয়ে রাখি, রাত্রিবেলা রান্না করব। আজকে রাত্রিবেলা শুকনো শুকনো ভাত করবো, আলু সেদ্ধ ভাত আর শাক ভাজা, আর একটু তরকারি আছে। তো চলো।
খিচুড়ি খেয়ে গেছে আর রুটি, এসে আবার ভাত খুঁজবে, তাই রান্নাও করতে হবে। শাক নিয়ে বসে গেছি, তো একটু আবার খিচুড়িও আছে। তো তাই যাই হোক, স্কুল থেকে তো দুটোর সময় চলে আসবে বলেছিলাম, কিন্তু চলেও এসেছে। শাকগুলা পরিষ্কার করে রেখে দিয়েছি। তারপরে এখন বিকেলবেলা যেহেতু রান্না করিনি, ও যখন স্কুল থেকে আসে বলছে মা খিচুড়িটা তো আছে, ওটা আমাকে গরম করে খেতে দাও। আচ্ছা খিচুড়িটা গরম করে খেলে তো এখন আর রান্না করেও লাভ হবে না, খাবে না, তাই ভেবেছিলাম রান্না করবো না, একবারে রাতের বেলা করব। তো বিকেলবেলা এখন রিয়া বসেছে পড়তে। পেঁপেটা সেদিন আমাদেরকে এনে দিয়েছিল, পেঁপেটা কিন্তু খাওয়া হয়নি, পেঁপেটা রেখে দিয়েছিলাম, ওটা আজকে এখন খেতে দেব। একদম পাকা একটু বেশি হয়ে গেছে, আসলে খাওয়ার কটা দিন ধরে অনেক ছিল, তাই যদি কেটে দিই তাহলে এটাও খেত না। আর এটা হচ্ছে গাছ পাকা পেঁপে। যখন রিয়াকে দিতে গেলাম তখন দেখলাম ও পড়া হয়ে সেভাবে ব্ল্যাঙ্কেট নিয়ে ঘুমিয়ে পড়েছে। তো যেহেতু কাটা হয়ে গেল ভাবলাম একটা খাই, এত মিষ্টি ছিল পেঁপেটা, মানে গাছ পাকা পাকা পেঁপে বুঝতেই পারছো কত টেস্ট হয়, মিষ্টি হয়। তো আমি একটা খেয়ে দেখলাম দু বোনে ঘুমিয়ে গেছে। বাকিটা এখন ঢেকে রেখে দিব। আসলে কালারটাও এত সুন্দর হয়েছিল, হলুদ হলুদ একবারে, যেমন দেখতে কালারটা ছিল তেমন কিন্তু মিষ্টিও ছিল। একা একা খাচ্ছি আর ভাবছি বাচ্চাগুলো একসঙ্গে খেলে ভালো হতো। আর আসলে ওদেরকে ছাড়া কিন্তু আমার কিছুই ভেতরে যায় না, কেটে ভুল করে দিলাম এরকম মনে হচ্ছে। তারাও ঘুমিয়ে পড়লো। আর এখন যদি রিয়াকে ডাকতে যাই সে কিন্তু উঠবেও না আবার। তো ভাবলাম যাই হোক থাক, এখন রেখে দিব ওর জন্য, যখন ঘুম থেকে উঠবে তখন দিয়ে দিব। রাজিয়া তো আগেই ঘুমিয়ে গেছিল।
রান্নাঘরে এনে এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখতে দেখতে বন্ধুরা সন্ধ্যা হয়ে গেল। এই চালটা সেদিন যে ঘটনাটা ঘটেছিল সেই আটাগুলো কিন্তু এখনো বন্ধুরা শুকায়নি, ওইভাবে রেখে দিয়েছি। তো আজকে শুকনা হয়ে গেল, বয়মে ভর্তি করে নিলাম দুটাই। চালটাও আছে, অর্ধেক ভাঙা চালটা আর আটাটা, আর একটু হলেই হয়ে যেত। আর আমারও শরীরটা সায় দিল না, ছেলে বাটবো। তো যাই হোক ওইভাবে ওগুলো রেখে দিলাম। এই যে দেখো সন্ধ্যা সন্ধ্যা ভাব, সন্ধ্যা হয়ে গিয়েছে, আর সব তুলে রেখে দিলাম। তারপরে চলো এবার চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। এবার তোমরা বলবে আবার রাতের বেলায় শাক রান্না করব। তো এটাই এখন রান্না করব। সবজি বলতে সেরকম কিছু ছিল না, ওই সেদিনের মাংসটা কিন্তু এখনও আছে। সেদিন যে বাড়ির দিনে খাসি মাংসটা আনা হয়েছিল সেটা বন্ধুরা এখনও রয়ে গিয়েছে একটু। আর শাক আমার জন্য করব। আমার কাছে শাকটা এত ভালো লাগে, কি রাত কি দিন। যাই হোক আমার হচ্ছে খাবার হলেই হলো। রাতেরবেলা বাচ্চাগুলো শাক খাবে না, দিলেও খাবে না, আর ওদেরকে দেবো না, আমার জন্যই রান্না করছি। যেটা থাকবে সেটা তারপরের দিন সকালবেলা মুড়ি দিয়ে খাবো। ভাতটাও বসিয়ে দিয়েছি, এদিকে শাকটাও বসিয়ে দেবো ভাবছি, ধুয়ে নিচ্ছি এখন, কারণ এগুলা হচ্ছে গ্রাম থেকে এনে দিয়েছিল আমাদের। সেই ব্লগটা তোমাদেরকে এখনো দেওয়া হয়নি, অবশ্য কাল পরশু দিন সেই ব্লগটা পেয়ে যাবে। এবারে কিন্তু টাটকা টাটকা অনেক শাকসবজি এনেছে, এক বস্তা মতো হবে, ফুলকপি, বাঁধাকপি, আর যাই হোক আর কি যা যা নিয়ে আসে প্রতিবারের মতো সেম এবারও সে এনেছে। শাকটা একটু বেশি করে রান্না করেছি, মানে এত শাক এনেছিল কুড়িটা মতো মনে হয় আটি এনেছিল। তো আমি তো পুরোটাই খেতে পারবো না, তো যাই হোক আশেপাশে একজনকে দিয়েছিলাম। তারপরে আমার আগের যে সে বাড়িওয়ালা কাকু ছিল তাকে ফোন করেছিলাম, ফোন করে তাকেও দিয়েছিলাম আর কি। আর নিচে যে বাড়িওয়ালা আছে তাদের সবাইকে দিয়েছিলাম, কারণ আমাকেও একটা সময় ওরা ওরকম দেয়। তো আমার মনে হয় যে যেহেতু খেতে পারবো না আর নষ্ট তো হবেই, তো সবাইকে দিয়ে দিই, নষ্ট না করে ফেলে না দিয়ে। আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট। দেখলাম রিয়া এখন ঘুম থেকে উঠল। রান্নাটা আজকে তাড়াতাড়ি করে নিয়েছি। তো আর এই যে মাংস ছিল, এটা এখন গরম করে নিব। এত ঠান্ডা পড়েছে আসলে মাংস গরম হয়ে গেছে। আর ছিল একটা ল্যাঠা মাছ, সব মাছগুলো খাওয়া হয়ে গেছে। তো রিয়া বলছে মা গরম গরম এই মাছটা চাট মাখা করবে আর কি, চাটনি লেবু দিয়ে। তো ওটাই করেছি, ভাত মানে এটা সেদ্ধ করে নিয়েছি রসুন দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে করবো এবার মাখা। তো দিনের বেলায় এই খাবারগুলো কিন্তু খেতে অসাধারণ লাগে। দিনের বেলায় যেহেতু আজকে আমাদের ভাত রান্না হয়নি, তাই হচ্ছে রাতের বেলায় করে নিয়েছি, রাতের বেলায় খাবো।
এই ল্যাঠা মাছের ভর্তাটা আমার ভীষণ প্রিয়। ল্যাঠা মাছ আর আলু মাখা এরকম যদি গরম গরম ভাতে হয় তাহলে সাথে কিন্তু আমার কোনো কিছুই তরকারি লাগবে না, ব্যাস এটা দিয়ে আমার খাওয়া হয়ে যায়। রিয়ারা হয়তো অত মাছ খায়নি, কারণ ওরা শহরে বড় হয়েছে, আর আমি গ্রামে থেকেছি কিংবা গ্রামে বড় হয়েছি। এই মাছ, শাক, সবজি সব কিছু আমরা টাটকা টাটকা খেয়েছি, তুলে এনে খেয়েছি, মেরে এনে খেয়েছি মাছ। ওরা কিন্তু সেই দিনগুলা দেখেনি। তো তাই ওরা যেহেতু শহরেই বড় হয়েছে, শহরের পরিবেশটাই ওরা বোঝে। তো বন্ধুরা, আজকের মতো শেষ করছি খাওয়া দাওয়া দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।